মোদি সাহেব, নেতানিয়াহু সাহেবেরা দৌড়াচ্ছেন তো মরীচিকাকে, স্বপ্ন দেখছেন যে মুসলমান মুক্ত হয়ে যাবে, স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া মুসলমান মুক্ত, ফিলিস্তিন মুসলমান মুক্ত। এটা মরীচিকা। সেই মরীচিকার পিছনে দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখা হবে আল্লাহর সাথে। আল্লাহকে দেখবেন মানে আল্লাহ তার পূর্ণ বাহিনী নিয়ে রেডি, তার মালাইকা ফোর্স নিয়ে রেডি, তার আকাশের ফোর্স নিয়ে রেডি, তার সৃষ্টির প্রতিটি ধূলিকণা তার ফোর্স। এই মহাবিশ্বের প্রতিটি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আল্লাহর ফোর্স। এই পৃথিবীর প্রতিটি পানির বিন্দু তার ফোর্স। এই পৃথিবীর প্রতিটি গ্রহ তারা তার ফোর্স। মঙ্গল শনি বেল্টে ট্রিলিয়ন ট্রিলিয়ন যে মিটিওর অ্যাস্টেরয়েড, বিশাল বিশাল পাথর, ছোট ছোট পাথর, এগুলি সব আল্লাহর ফোর্স। ব্যাঙ বাহিনী ব্যাঙ আল্লাহর ফোর্স, মশা বাহিনী আল্লাহর ফোর্স, পঙ্গপাল আল্লাহর ফোর্স, চার পোকা আল্লাহর ফোর্স, করোনা ভাইরাস আল্লাহর ফোর্স। পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে প্রাণঘাতী সৈন্যদলে পরিণত হবে আর আপনাকে মেরে দেবে। আপনারা যারা খুব স্বপ্ন দেখছেন, মরীচিকা দেখছেন, ভাবছেন যে মুসলিম শূন্য করে দেব, আপনারা পৃথিবীটাকে বেঈমান শূন্য করে দেবেন ইনশাআল্লাহ। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। বেঈমানদের এমন একটা লোকও আল্লাহ জমিনে রাখে দেন না যে হাঁটাচলা করতে পারে, নড়াচড়া করার মতো একটা বেঈমানও রাখেন। নূহ আলাইহিস সালামের এই দোয়া, সূরা নূহের শেষ আয়াত, এই দোয়াটা এখনো আছে, কার্যকর হবে। তো মরীচিকার যে এক্সাম্পল সূরা নূরের মধ্যে, সময় এসেছে মুসলিম নিধন, মুসলিম জাতি নিধনের মরীচিকার পিছে গিয়ে লাস্ট তোমাদের দেখা হবে সৃষ্টিকর্তার সাথে, তার বাহিনীর সাথে। পরকালে তো সরাসরি তার সামনে যাবা, দুনিয়াতে তার বাহিনীর সামনে পড়বা, নাস্তা নাবুদ হয়ে যাবা ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন কি জানে না তুই মোদি আর তুই নেতানিয়াহু মুসলমানের বিরুদ্ধে কি জন্য গুলি বুলেট খরচ করিস? সে কি জানে না? তিনি কি জানেন না? তোর মনের ক্ষোভটা কোন জায়গায়? ক্ষোভটা কোন জায়গায়? তোর মূর্তি পূজা করলে তোর চেহারায় হাসি, আল্লাহরে সেজদা করলে তুই মসজিদ ভেঙে দেস। তোর ক্ষোভের মূল মূল কারণটা কোন জায়গায়? তোরে যিনি বানাইছে তিনি কি জানেন না?